সত্যি ছেলেটা বুঝি সিভিল ইঞ্জিনিয়ার তোর মতো মুখের ভাষা খারাপ বলা মেটো বিয়ে হবে মা কি তুমি মুখের ভাষা খারাপ করো এই না দিদি না কে মুখের ভাষা খারাপ করে তাই তো বলি মেয়েরা তো কখনো মুখের ভাষা খারাপ করে না সুমুরের বাচ্চাগুলো আমাকেই খারাপ বলে যে অর্ঘ সালার দল কি হল তুই তোর কাজ কর আমার মেয়েকে যদি বিয়ে করতে চাস গাড়ি ঠিক হয়ে গেছে দেখুন আচ্ছা দেখা গাড়ি কি কেস করলি আপনার গাড়ি কিন্তু কোনো কিছু কাজ করছিল না এখন সব কাজ করবে ব্রেক থেকে শুরু করে সমস্ত কিছু ব্রেক চাপালে ব্রেক ধরবে যেমন ব্রেক চাপাই ভাই হাফে কে है ভাই

মানে লাইন চলে না এই দুটো লাইন আছে তো মেন লাইন তো এই দুটা ওটা টাচ করলে মারা যাবি ওটাতে কারেন্ট আছে বলি কি আমি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার পড়েছি জুতো যদি পায়ে থাকে তাহলে লাইন টাচ করলে কেউ মরে না শখ করে না আই আন্ডারস্ট্যান্ড এই দেখ মেনো কাম মাথায় দিল

রোগ এখন দেবো তো কি গাছ করছো আমি মরছি আমাকে বাসালে কেন ভাই তো একটা বুঝতে পারছি না Appi <tries> Mephet! <tries>